আসসালামু আলাইকুম, ইজি কুকিং রেসিপি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি ডিমের পোলাও। তাহলে শুরু করা যাক। প্রথমেই একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, আর তেলের মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা 4টে ডিম দিয়ে দিয়েছি। ডিমের ওপর সামান্য লবণ আর হলুদ দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে ডিমগুলোকে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেলে তেল থেকে উঠিয়ে নেব, আর ওই তেলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা আলু। আলুর মধ্যেও লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে তেল থেকে উঠিয়ে নেব। ওই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল অ্যাড করে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে কিছুটা পেঁয়াজ উঠিয়ে নেব গার্নিশের জন্য। এবার বাকি যে তেলটা আছে তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেবো। দিয়েছি দুটো তেজপাতা, গোটা জিরে, গোটা মৌরি, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী আর আছে লবঙ্গ। সমস্ত কিছু তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে তখন এর মধ্যে 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটাটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আদা রসুন বাটা থেকে তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। দিয়েছি 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো, সামান্য গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, নাহলে দই ফেটে যেতে পারে। এবার দই দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নেব। এবার দিয়ে দেব পানি ঝরিয়ে রাখা চাল। চালটাকে আমি 30 মিনিটের জন্য ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। 30 মিনিট পর পানি ঝরতে দিয়েছিলাম, সেই চালটা দিয়ে দিয়েছি। এবার চালের সাথে মশলা খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার দেবো পরিমাণ মতো পানি। আমি 500 চাল নিয়েছি, তার জন্য 750 ml পানি দেব। পানি দেওয়া হয়ে গেছে। এটাকে ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দেব। 10 মিনিট হাই ফ্লেমে সিদ্ধ করতে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো আর দেব সামান্য চিনি।
কালারের জন্য দেব জাফরান, দিয়ে দেব 4 চামচ পরিমাণ ঘি, আর অবশেষে দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ। সমস্ত কিছু দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করে নেব। আপনারা চাইলে এখানে ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন, আমি ওটা স্কিপ করে গেছি। তো 15 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দেখাচ্ছি ডিমের পোলাও একেবারে রেডি হয়ে গেছে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে খুব সুস্বাদু হয়েছিল। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আল্লাহ হাফিজ।